বান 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 করে ঘুরে গল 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 গল। এই যে চলে এসেছে আমাদের লিও মহারাজ, এখন এগারো দিনের জন্য থাকবে। এই যে লিও মহারাজের মা, মা বাবার সাথে একদম চলে এসেছে আমাদের বাড়ি বেড়াতে, ওরা বেড়াতে যাবে, তার জন্য এখন থাকবে। এই যে লিও মহারাজের খাঁচাও চলে এসেছে, ও তো খাঁচাতে থাকে। তো হ্যাঁ, বেলা এখন একটু আগে চেঁচাচ্ছিল, এখন আর সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। কি হলো, চেঁচাচ্ছে কেন?
দেখো নিচে খাটের তলা দেখো।
বউ দেখা, এগুলো দেখা, নিচে নামা নামা, দেখা যাবে, অন্ধকার তো।
দেখানো যাবে? হ্যাঁ দেখা যাচ্ছে, ওই তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ও এখন ঢুকে বসে আছে ভেতরে, এখন মানে বোঝা যাচ্ছে না যে এই এগারো দিন ধরে কি হবে, লিও বেলা মিলে কি হবে, ওদের কি মানে শেষমেশ মানে ভাব হবে কি হবে না, সেটা নিয়েই এখন আমাদের চিন্তা ভাবনা।
টিং।
দেখা যাক, যদি ভাব হয়ে যায় তাহলে তো ভালোই হয়। ঠিক আছে দাঁড়া, যখন আবার কি সুন্দর চুরি এটা উঠছে না, কি ভালো লাগছে।
Dance
ওই ক্যামেরা ক্যামেরা
খাবার নিয়ে করলে হেভি ডান্স।
dance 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 dance
কই ড্যান্স করলো না তো?
এই তো ড্যান্স করছে,
এবার কই দেখলাম না, যা ক্রিম মাখছে। এ কই ড্যান্স করে?
dance dance কর
ওই পারলো না আর।
করে তো ড্যান্স করে,
উঠে পড়ে ওটারে আবার
চলে যাই।
দিদি এরম করছো কেন?
দুঃখ পাবে
কেন
এই দেখ যাওয়ারও হয়ে গেছে।
দেখছে।
কোলে নাও, কোলে নাও, না না কোলে নাও, আমাকেও নিয়ে চলো, কোলে নাও।
না মা যেও না, যেও না,
এই হচ্ছে ওর কায়দা।
এর মুখটা দেখে যাবে ডিসিশনটা চেঞ্জ হয়। আমি কিন্তু সব গেটআপ করে নিয়েছি, দিয়ে দেওয়া তাই করে
এ ধর ওকে ধর।
খুলে নি।
এই সাজিয়ে যেতে হবে, আর কি করা যাবে। না তো পরের বার থেকে আর তোকে রেখে যাবো না কোথাও, নিয়েই যাবো, একসাথে যাবো সব।
হ্যাঁ নিয়ে যেতে হবে, হ্যাঁ তাহলে তো আরো ভালো হয়।
চলে যাই, আমি চলে যাই।
কি মজা হবে।
হ্যাঁ দেখি ঠিকঠাক সব চললে।
তাহলে দুঃখ পেতে হবে না, ভিডিও কল করবে, ভিডিও কল করবে।
চেটে দাও, একটু চেটে দাও, একটু চেটে দাও, টাটো
হ্যাঁ এখন ভিডিও কলে দিবে আবার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
আরে করবো মাঝে মাঝে সন্ধ্যেবেলা, রাত্রেবেলার দিক করে।
চেটে দাও। যাচ্ছে না কেন? যাচ্ছে না কেন? বুঝতে পেরেছিস?
যেন বুঝতে পারছে মনে হয়।
আদর করে দাও। ওকে বুঝতে পারছি
একটু জল খাবে, জল খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও।
যাবে না,
এই যে
তোমার ওখান থেকে টোটো করবে?
বাবা হ্যাঁ
লিওর বাবা মা এখন একটু আদর করে দিচ্ছে,
টোটো করবে ওখান থেকে?
না আমি বাড়ি নিয়েই যাচ্ছি,
না না, ওখানে মালপত্র ব্যাগগুলো
এখন মন খারাপ হচ্ছে রেখে যেতে।
ব্যাগ তো এখন নিয়ে আসিনি।
দুঃখ পেও না, ও চিন্তা নেই, যাও ঘুরে এসো, ভালো ভালো করে ঘুরে এসো,
থাকো তুমি ঠিক করে আবার
এর পরের বারে নিয়ে যাও।
তাকিয়ে আছে।
টাটা।
ও চলে আসবে, ওই নেমে যাচ্ছে।
হ্যাঁ ওকে রাখা, তুমি ও ঘরে ও ঘরে নিয়ে যাও, একসাথে যেতে যেতে দে, মানে চলে যাবে, পিছু পিছু বেরিয়ে যাবে।
না মানে দুঃখ এবার দেখিয়ে যেও না।
ও বুঝতে পারছে আজকে
বুঝতে পারছে কিন্তু দেখলে দুঃখ পাবে, দরজাটা খুললে ওই দেখো দেখো বেরিয়ে গেল।
দরজাটা খুলেছো না? দরজা খুলেছো ওই জন্য যাওয়ার পালিয়ে যাবে।
লিও মাথায় ধরো সুমনা,
ও কিছু যাবে না, ও এক পা সিঁড়ি নামতে পারে না, উঠতে পারে না।
করে না খুব একটা, না না হলেই উঠবে।
মাকে ছাড়ছে না লিও।
ওই যে ওটা কোলে নিতে বলছে, পিছনটা দিচ্ছ, এটা কোলে নাও, এটা নিতে হবে।
আহারে,
থাক, এইবারটা লাস্ট, আর আর হবে না, চলো আর রেখে যাবো না তোকে, যা
হ্যাঁ আর রেখে যাওয়া যাবে না, তো বেরিয়ে চলে গেল।
চলো, দাও দাও দাও, চলো। যতক্ষণ এ করবে ততক্ষণই ইয়ে হবে।
এসো, হ্যাঁ ততক্ষণই মায়া হবে।
যাও তুমি বিষয়টা নিয়ে নাও তো,
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, চ ঘরে নিয়ে
খেলো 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 খেলো,
যাও,
চলো।
ছোট ছিল তো খেলায় মন্দিরে।
টাটা।
এই যে লিও মহারাজ এখন কদিন আমাদের বাড়ির অতিথি থাকবে, কদিন কিচ্ছু হবে না, চলে আসবে বাবা মা ঘুরে। ওকে এখন আনন্দে রাখতে হবে। এই বেলাটা তো খেললে ভালো হয়, বেলাটা এখন কখন বেরোবে জানি না, বেরোলে তখন একটুখানি, হ্যাঁ তখন একটুখানি, হ্যাঁ একটু কর, একটু চোখে চ।
ওই নিয়ে একটু গ গ খাটে যা, নয় কর খাটে, মন মনটা ঠিক হয়ে যাবে।
হুম,
খেলা কর,
এই যে এখন বেলা, ওর এখন বাবা মা চলে গেছে, একটু খুঁজছে মনে হয়, ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর এই যে লিও যেমন এসেছে, এই যে আরেকজনও এসেছে, আমার গোপু সোনাও এসেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, বাবা ছেড়ে দে, খাটটি কর, খাটটি কর,
এই দেখো, দেখেছো আমাদের গোপু সোনাও এসেছে আর লিও মহারাজও এসেছে।
ভিডিও হচ্ছে।
আমার তো দারুণ খুশির ব্যাপার। এই যে এখানে লিওর খাঁচায় বেলাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ও ঘুম থেকে উঠেই লিওকে দেখে একদম মানে হতভম্ব হয়ে গেছে। দেখেছিল এসেছে, তারপরে ঘুমিয়ে মনে হয় ভুলে গেছিলো। এই যে এখন ওর খাঁচা, কি হয়েছে তোর খাঁচা ঢুকে গেছে? এই দে, দে, এদিকে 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 ধরো ধরো, ওকে ওকে ধরো। এই দেখো, এই দেখো, এই দেখো বেলা, বেলা, এই দেখ বেলা, তুমি ওর সাথে খেলা করবে তো বেলো? ওরম করতে নেই বলেছি না। ওর মা, ও মা বাবা বেড়াতে গেছে, ওকে রেখে গেছে, ও দুঃখ পাবে না, ও ছোট তো। হুম, তুমি ওরকম গো গো করলে ভয় পাবে না? এই দেখো, এই দেখো, এই দেখো, ওই হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, ওরম করতে নেই, ছোট হয়, ও দুঃখ পাবে কিন্তু। আচ্ছা বন্ধু করবি তো? বন্ধু কর, দেখি দেখি দেখি, হ্যান্ডশেক কর, দেখি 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 দেখি, এরম করে এরম করে এরম করে। বেলা, লিওর সাথে বন্ধু করে নিবি তো? হুম, লিওকে গঙ্গ করবে না তুমি। হুম, এই এই তো ভালো মেয়ে বেলাটা, ভালো, লিও ভালো, বেলা ভালো, তাই তো? তুমি ভয় পাচ্ছ? কি হয়েছে? কোথায় যাবে? ওদিকে কোথায় যাবে? পুরো জলের জায়গাটা একটু নামিয়ে দিয়ে আছে, ও মনে হয় জল খাবে, জল খুঁজছে।
চ বস বস, সব খেলা কর, বস বস, এই কিচ্ছু ভয় নেই।
আচ্ছা বকো না, এই তো ভয় কি আছে? এই যে লিও বেলা, বান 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 করে ঘুরে গল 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 গল। আচ্ছা, এখন ওরা খেলা করুক, ওদের খেলা এরকম এখন দেখি। এই তো আজকে প্রথম দিন, এখন দশ দিন কি করবে ওদের সব ছোটোখাটো দুষ্টুমি আপনাদের সামনে তুলে ধরবো।
তুমি হামি দাও,
আচ্ছা, একটা
হামি দাও বেলাকে, ওকে লিওকে হামি দাও, হামি দাও লিওকে,
দেবে মনে হচ্ছে আমি।
লিওকে হামি দাও, লিওকে হামি দাও, হামি দাও লিওকে,
আচ্ছা, জানি না এখন আমি দেবে কি দেবে না দশ দিনের মধ্যে।
হামি দাও লিওকে, লিওকে হামি দাও,
বাবাকে হামি দিতে গেছে।
লিওকে হামি দিতে বললাম তো, আমাকে হামি নয়। হ্যাঁ তুই ভয় লাফাচ্ছি কেন বুনবুন করে? হ্যাঁ তোর কি কেস, কি হয়েছে তোর? কি পাট পাটে মার পড়ে যাবি, আজকে যা, কিচ্ছু নাই, বস,
ও গোল গোল করে ঘুরে যাচ্ছে, পড়ে যাবি। তো সেটাই বলছি, দেখা যাক কি হয় দশ দিনে এখন ওদের কতটা কি ভাব হয় সেগুলোই তুলে ধরবো।
sit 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 sit
তো আপাতত আজকের মতো এটুকুই, টাটা।
sit.